নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের রাখি উপলক্ষে mixed fried rice বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের mixed fried rice করে দেখাবো। তার জন্য এখানে আমি 2 গ্লাস চাল নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছি। দেখুন, চালটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছি। আমি ইন্ডিয়া গেট বাসমতি চাল নিয়েছি। এখানে চিকেন নিয়েছি 300 গ্রাম। চিকেনটা আমি একটু এরকম পাতলা সরু লম্বা করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম, এটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। গোলমরিচ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, দুটো পাতিলেবু নিয়েছি, নুন নিয়েছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন আমি কুচিয়ে নিয়েছি, আদা পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ, দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট। সবজির মধ্যে নিয়েছি গাজর, একটা বড় গাজর আমি এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। কিছু বিনস আমি এভাবে একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। 3টা পেঁয়াজ আমি ছোট ডুমো করে কেটে নিয়েছি। একটা বড় ক্যাপসিকামের হাফ আমি এরকম ছোট ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি সয়া সস। এখন আমি মাংসটাকেও ম্যারিনেট করে নেব। তার জন্য চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, আমি এটা ঝালের জন্য দিয়েছি। চা চামচের হাফ চামচ সয়া সস, হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিব। এটাকেও 15 থেকে 20 মিনিট আমি রেখে দেব। ডিমটা আমি ঝুরি করে ভেজে নেব। তার জন্য আমি দুটো ডিম একটা পাত্রে ফাটিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে গরম করে নিব। গরম করে নিয়ে আমি ডিমটাকে ঝুরি করে নেব। এখন আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আমি দেখুন নাড়িয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এভাবে আমি ডিমের ঝুড়ি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডিমের ঝুড়িটা তৈরি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এখন চিকেনটা ফ্রাই করে নিব। তার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি।
এখন আমি ম্যারিনেট করা চিকেনটা ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। আমি বেশি লাল করে ভাজবো না, হালকা গোল্ডেন করে একটু ভেজে নেব।
দেখুন আমার চিকেন থেকে কিন্তু জল বেরিয়েছে, জলটাকে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। দেখুন আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখন আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে ঝালটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব, যাতে মাছের ভিতরে সব কিছু ভালোভাবে ঢুকে যায়।
দেখুন আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা চিংড়িগুলো গ্যাসটা মিডিয়ামে রেখে ভেজে নেব।
দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। গ্যাসটা অফ করে দেব, আমি মাছটা তুলে নেব।
দেখুন, আমি fried rice করার জন্য প্রথমে আমি ভাতটা রান্না করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি চালটা দিয়ে দিব, একটু নাড়িয়ে দিচ্ছি। চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। হাফ পাতিলেবু রস দিয়ে দিচ্ছি। পাতিলেবু দেওয়ার কারণে ভাতটা একটু সাদা সাদা আসবে, কালারটা খুবই সুন্দর আসবে। দেখুন, আমার ভাতটা রান্না হয়ে গেছে। আমি 90% কুক করে নিয়েছি। এখন আমি ফ্যানটাকে ঝরিয়ে নিব। দেখুন, ভাতটা আমি একটা থালায় ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে রান্নার সময় ভাতটা ভেঙে যাবে। এখন আমি রাইসটা রান্না করে নেব। তার জন্য আমি এখানে সাদা পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা আমি 1 থেকে 2 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। গাজর কুচিটা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, কেটে রাখা বিনসটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। এখন সবজিটাকে আমি গ্যাসটা একটু মিডিয়ামে রেখে ভেজে নিব। দেখুন, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। একটু ক্রাঞ্চি থাকতে থাকতে আমি এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি। চা চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। আপনারা নুনটা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। আমি ভাত রান্নার সময় নুন অ্যাড করেছি, সবজি ভাজার সময় অ্যাড করেছি। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি ভাতের সঙ্গে। হালকা হাতে নেড়ে নেড়ে মিশাতে হবে যাতে ভাতটা ভেঙে না যায়। চা চামচের হাফ চামচ ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিচ্ছি।
ডিমের ঝুড়িটা দিয়ে দিচ্ছি।
এখন আমি ডিমের ঝুড়িটা ভাতের সাথে ভালো করে নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিব, যাতে তলায় লেগে না যায়। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে রাইসটা ভেঙে না যায়।
দেখুন আমি এখন চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি, চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখান থেকে আমি কিছুটা ভাত তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন চিংড়ি আর চিকেনটা অ্যাড করে দিয়েছি। এখন হালকা হালকা একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। দেখুন আমার মিশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার mixed fried rice. আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার mixed fried rice তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।